মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মানববন্ধনের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে জানানো হলো কৃতজ্ঞতা টিটাগড়ে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানানো হলো টিটাগড় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। রাজ্যের মানুষের জন্য বিভিন্ন উন্নয়নের কাজ করার জন্য মানববন্ধন করে এই দিনের কৃতজ্ঞতা জ্ঞাপন মানববন্ধনের মাধ্যমে মানুষের উৎসবে ফেরার আহ্বান জানানো হয় টিটাগড় তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল সহ টিটাগড় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা সহ মহিলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
আজকের এই প্রোগ্রাম কর্মসূচিটা কি কর্মসূচি?
আজকে দেখছেন সমস্ত মহিলারা দিদির প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য, দিদি যেভাবে মানুষের জন্য কাজ করছে, মহিলাদের জন্য কাজ করছে, আজকে আমাদের টিটাগড়ের সমস্ত মহিলারা নেমে এসেছে। দেখছেন আপনার রাস্তার দুই ধারে দাঁড়িয়ে আছে, বাচ্চারা এসে যারা কন্যাশ্রী পাচ্ছে, যারা রূপশ্রী পাচ্ছে, সেই বাচ্চারা এসেছে যে দিদি আমরা আপনাদের পাশে আছি, আপনি কাজ করে যান, আমরা আপনার পাশে আছি, কে কি বলছে দেখা দরকার নেই, আমরা সবাই কিন্তু আপনার পাশে আছি। আজকে দেখছেন সমস্ত মহিলারা কিন্তু দাঁড়িয়ে আছে, সমস্ত স্কুলের বাচ্চারা সব দাঁড়িয়ে আছে রাস্তায়।
কি বার্তা দিলেন এটা?
এটাই বার্তা যে দিদির সাথে আমরা আছি, সবাই আমরা দিদির সাথে আছি, দিদি এগিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.